গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আজ ফোরটিন জানুয়ারি রবিবার, তা কাল সোমবার পৌষ সংক্রান্তি। তা কালকের দিনে কিন্তু সবাই ঘরে পিঠে পায়েস করে, যথারীতি আমিও করব। তা আমাদের মোট তিন দিন করতে হয়, সেটা আজ থেকে শুরু। আজ, কাল আর হচ্ছে পয়লা মাঘ, এই তিন দিন আমাদের তিন রকমের পিঠে করতে হয়। তা আজকে করবো। তো আজকে সকালবেলার দিকে একটু বিউলির ডাল ভিজিয়ে দিয়েছি, আজকে বিউলির ডালের রসবড়া করব। আর এইদিকে সকাল নটা বাজে, এখন আমাদের চা খাওয়া হয়নি, এই এখন চা নিয়ে বসেছি। আর শীতকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, সব কাজকর্ম করতে খুব দেরি হয়ে যাচ্ছে। রবিবার হলে কি হবে, স্যার তো পড়াতে আসবে, তার জন্য এখন খুব হুড়োহুড়ি হয়ে গেছে। প্রথম দিক থেকে কিন্তু ভালো ঠান্ডা পড়ে গেছে, এই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে মাথা একটা এরকম স্কার্ফ লাগিয়ে নিয়েছি, নাহলে ঘুম থেকে উঠে একদম গলা ফলা ধরে যাচ্ছে, গলা ব্যথা করছে। তোমাদেরকে একটু ভুল বলে ফেলেছিলাম, আজকে রবিবার, আজকেই হচ্ছে মকর সংক্রান্তি, যেহেতু আজকে চোদ্দো তারিখ। আজকে গঙ্গাসাগরে তো স্নান হচ্ছে সকাল থেকেই, আজ আর কাল দুদিন স্নান করেছে তিথি অনুযায়ী। তা সংক্রান্তি পড়াতে আজকে কিন্তু নিরামিষ রান্না করছি। প্রথমে ভেবেছিলাম মাংস করবো, খেয়াল ছিল না, তা মাংসটা ভেতরে ঢুকিয়ে রেখেছি। আজকে করছি নিরামিষ, তার জন্য এখানে একটা পাঁচমিশালির তরকারি বসিয়ে দিয়েছি। আর ভাবছি শীতকালে একটুখানি খিচুড়ি করব, মানে শীতকালে শীতের সবজি দিয়ে খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে। আর পৌষ সংক্রান্তিতে পিঠে হবে বলে এখানে নারকেল কোড়ানো হচ্ছে, আর এই কাজে হেল্প করছে তোমাদের দাদা। আর নারকেল কোড়ানোটা কিন্তু খুব ডিফিকাল্ট কাজ, নারকেল কোড়ানো হচ্ছে। সন্ধেবেলায় বিউলির ডালের রসবড়া করবো আর নারকেলের পুরটাকে করে রাখবো। নারকেল কোড়াতে কোড়াতে দাদা ক্লান্ত হয়ে গেছে, এই যখন অর্ধেকটা নারকেল কুড়িয়ে রেখেছে, এবার পরে আবার কোড়াবে, তার জন্য একটুখানি ঠান্ডা একটু গরম কফি করে দিলাম। চিয়ার্স। কেমন হয়েছে কফিটা?
ভালোই হয়েছে। পাশের বাড়ি পিকনিক হচ্ছে, দেখো।
হুম, ও এই আমাদের এই পাশের বিল্ডিংয়ে এদের বেশ ভালো, এদের ইউনিটিটা। মাঝে মাঝে এদের পিকনিক হয়, শীতকালে তো দু তিনটে হবেই রবিবার হলেই। তারপর সরস্বতী পুজো আসছে, সরস্বতী পুজো একসাথে এরা বিল্ডিংয়ে করে, লক্ষ্মী পুজো করে। এদের কালচারটা বেশ ভালো বিল্ডিংয়ের। সব রকম সবজি দিয়ে, আলু, ফুলকপি, গাজর, টমেটো, সব রকম সবজি দিয়ে এরকম মশলাটাকে কষিয়ে এর মধ্যে মুগ ডালটা দিয়েছি। তা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ডালিয়া। ডালিয়াটাকে ধুয়ে রেখেছি, আজকে ডালিয়ার খিচুড়ি করব।
এখানে আমার ডালিয়ার খিচুড়ি হয়ে গেছে। এবং সবার লাস্টে ধনে পাতা একটু ছড়িয়ে দেব, আর দেব কিছুটা ঘি। ঘিটা একটু পরে দিচ্ছি। এই ধনে পাতাটা দিয়ে একটু চাপা দিয়ে দেব, তাতে ফ্লেভারটা পুরো এর মধ্যে মিশে যাবে। তারপর সবার লাস্টে দেব ঘি,
আর সেই স্বাদ আসবে।
সেই স্বাদ আসবে। আজকে হচ্ছে ডালিয়ার খিচুড়ি আর পাঁচমিশালি তরকারি, আর হচ্ছে এখানে বেগুন ভাজা, আর হচ্ছে চাটনি। রসবড়া করার জন্য এরকম বিউলির ডাল ভিজিয়ে রেখেছি, বেশ ডালগুলো ভালো ভিজে গেছে। এবার এটাকে বাটবো, বেটে এর মধ্যে একটু মৌরি মিশিয়ে তারপর রসবড়া করব। এখানে বিউলির ডালটা মিক্সিতে বেটে নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর এখানে তেল গরম করতেও বসিয়ে দিয়েছি। এখানে পাটালি গুড় দিয়ে রস করছি। এবার এই রসের মধ্যে বড়াগুলোকে সব দিয়ে দেবো। আর এই বড়াটা যত বেশি রসের মধ্যে বিদ্ধ হবে তত এটা খেতে বেশি টেস্ট হবে। রসটা হোক।
এলাম রসবড়া, খেয়ে দেখো। খেলা করছে, এখন প্রজেক্টের কাজ করছে, পরে খাবে। দাদা যে কালকে নারকেলটা কুড়িয়ে রেখেছিল, তার মধ্যে গুড় আর গুঁড়ো দুধ দিয়ে এরকম একটা নারকেলের ক্ষীর তৈরি করে নিচ্ছি। নারকেলের পুর, এটা দিয়ে পাটিসাপটাটা করব। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই মকর সংক্রান্তিতে বিভিন্ন ধরনের পিঠে পায়েস করেছো এবং পরিবারের সবাই মিলে এনজয় করেছো। আমিও পাটিসাপটা, দুধ পুলি, রসবড়া তৈরি করেছি এবং সবাই মিলে খুব সুন্দরভাবে এনজয় করেছি। তাহলে সবাইকে শুভ মকর সংক্রান্তি জানিয়ে আমি আমার ব্লগটি শেষ করছি। দেখা হবে উইকেন্ডের আরেকটি নতুন ব্লগে। Good night.